Tumi jodi আমাকে না valobaso আর, এই মুখে ফুটবে না kobita, এই কণ্ঠ abritti করবে না কোনো প্রিয় পংক্তিমালা। তাহলে শুকিয়ে যাবে সব আবেগের নদী। আমি আর পারবো না লিখতে তাহলে অনবদ্য একটি চরণ, একটিও ইমেজ হবে না রচিত। Tumi jodi আমাকে না valobaso তবে কবিতার পাণ্ডুলিপি জুড়ে দেখা দেবে ঘুরে ঘুরে অনাবৃষ্টি, খরা। Tumi jodi না তাকাও এই চোখ দেখবে না কিছু। উজ্জ্বল আলোর ভোর ঘন অন্ধকারে ঢেকে যাবে। সন্ধ্যা তারা মনে হবে মৃত নিষ্পলক চোখ। যদি ফিরে না তাকাও মর্মে আর পল্লবিত হবে না kobita। Tumi jodi না দাও চুম্বন এই মুখে ফুটবে না ভাষা, মরা গাঙে জাগবে না ঢেউ, দুই তীরে প্রাণের স্পন্দন হবে না শস্যের মাঠে শ্রাবণের ব্যাপক বর্ষণ। হৃদয়ে হৃদয়ে আর অঙ্কুরিত হবে না kobita, বাজবে না গান। Tumi jodi আমাকে না valobaso আর, প্রকৃতই আমি আগের মতন পারবো না লিখতে kobita। আমার আঙুলে আর খেলবে না জাদুর ঝিলিক, এই সাদা পৃষ্ঠা জুড়ে ফুটবে না জুঁই আর চাপা। একবার ভালোবেসে দেখো, একবার কাছে ডেকে দেখো, আবার আগের মতন কিভাবে ফোটাই এক লক্ষ একটি গোলাপ। অনায়াসে কিভাবে আবার অনুভূতি করি সঞ্চারিত। একবার ভালোবেসে দেখো আবার কিভাবে লিখি দু হাতে kobita।